নিজের নামে বিলাসবহুল সুগন্ধি বাজারে আনলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভিক্টরি নামে এই নতুন পারফিউমকে তিনি জয়, শক্তি ও সাফল্যের প্রতীক হিসেবে আখ্যা দিয়েছেন। নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে এ তথ্য জানান ট্রাম্প। এই নতুন সুগন্ধি এবং কোলনের নাম রাখা হয়েছে victory forty five forty seven. এটি মার্কিন যুক্তরাষ্ট্রের পঁয়তাল্লিশ ও সাতচল্লিশতম প্রেসিডেন্ট হওয়ায় ট্রাম্পের রাজনৈতিক অভিপ্রায় ও উচ্চাশার ইঙ্গিত দেয়। সুগন্ধিটির প্রচারণায় আকর্ষণীয় ট্যাগলাইন ব্যবহার করেছেন ট্রাম্প। তার ভাষ্য, যেসব নারী ও পুরুষ জীবনে জয়ী হতে চান তাদের জন্যই এই সুগন্ধি। তিনি দাবি করেন, ট্রাম্প ব্র্যান্ডের পারফিউম মানেই বিজয়ের ঘ্রাণ। চলচ্চিত্র জগতের জনপ্রিয় সুগন্ধি শ্যানেল নাম্বার ফাইভের মতোই দামি ট্রাম্পের এই ভিক্টরি পারফিউম। এর মূল্য নির্ধারণ করা হচ্ছে দুশো উনপঞ্চাশ মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় তিরিশ হাজার তিনশো সত্তর টাকা। এর আগেও দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে ট্রাম্প বাজারে এনেছিলেন আরেকটি সুগন্ধি ওয়ার ওয়ার ওয়ার, যার দাম ছিল একশো নিরানব্বই ডলার। তবে সুগন্ধিতেই থেমে নেই ট্রাম্প ব্র্যান্ডের বিলাস পণ্য। তার নামযুক্ত আরও কিছু পণ্যের মধ্যে রয়েছে ঊনসত্তর দশমিক নয় নয় ডলারের God bless the U S A Bible এবং দুশো নিরানব্বই ডলারের ট্রাম্প ল্যান্ডসাইড বুটস। প্রেসিডেন্ট হওয়ার আগেই পারিবারিকভাবে বড় ব্যবসায়ী ছিলেন ডোনাল্ড ট্রাম্প। আর মার্কিন শীর্ষ পদে আসীন হওয়ার পর সেই বাণিজ্যিক সাম্রাজ্যকে আরও সম্প্রসারিত করেছেন তিনি। দু হাজার পঁচিশ সালের জুনে প্রকাশিত এক আর্থিক বিবরণ অনুযায়ী গত বছর শুধু নিজের ব্র্যান্ডের স্নিকার্স ও সুগন্ধি বিক্রি করে তিনি আয় করেছেন প্রায় পঁচিশ লাখ ডলার। এছাড়া ট্রাম্পের আরও আয়ের উৎস রয়েছে, ট্রাম্প কারেন্সি, গলফ ক্লাব ও লাইসেন্সিং ব্যবসা। শুধু গত মাসেই এসব খাত থেকেই তিনি আয় করেছেন ছয়শো মিলিয়ন ডলার, যা তার ব্যবসায়িক শক্তিমত্তার আরেকটি বড় উদাহরণ। ছিলাম জান্নাত ইলিয়া, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।